সুরক্ষা ভয়ভীতিহীন পরিবেশ সৃষ্টির লক্ষ্যে পুলিশ সুপারকে স্মারকলিপি প্রদান প্রতিবন্ধী এবং নাগরিক আওয়াজের। বুধবার পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী এবং নাগরিক আওয়াজের পক্ষ থেকে এক শান্তিপূর্ণ স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করা হয়। এদিন দুটি সংগঠনের প্রতিনিধিরা আরজিকর কাণ্ডের বিচার দাবি করে লেখা ফেস্টুন নিয়ে জেলা পুলিশ সুপার উমেশ গণপত খান্ডবাহালের কার্যালয়ে জমায়েত হন। নির্ধারিত সময়ে জেলা পুলিশ সুপার প্রতিবন্ধী সম্মেলনী এবং নাগরিক আওয়াজের প্রতিনিধি দলের সঙ্গে মিলিত হন এবং দাবি সম্বলিত স্মারকলিপি গ্রহণ করেন। এ প্রসঙ্গে পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী সম্মেলনীর জলপাইগুড়ি জেলার সম্পাদক জয়দীপ চক্রবর্তী জানান, আজ জলপাইগুড়ি শহরের পথে ঘাটে ইভটিজিং থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার দ্বারা নানানভাবে সাধারণ মানুষকে যেভাবে হয়রানির শিকার হচ্ছেন সে বিষয়ে জেলা পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করা হলো।
ও জলপাইগুড়িতে যেসব ঘটনা ঘটা ঘটে চলছে বিভিন্ন অপ্রীতিকর, তার জন্য আমরা এসপি সাহেবের কাছে একটা ডেপুটেশন দিলাম। এবং এর সাথে জলপাইগুড়িতে বিভিন্নভাবে ইভটিজিং সহ রাস্তাঘাটের যে দৈনন্দিন অবস্থা, সিভিক পুলিশদের অত্যাচার সহ মানুষের নাগরিকদের অতিষ্ঠ অবস্থা, এই নিয়ে একটা ডেপুটেশন দিচ্ছে নাগরিক আওয়াজ। তাদের সাথে আমরা প্রতিবন্ধী সম্মিলনী, কেন আমরা বিগত গত তিরিশে আগস্ট বানারহাট থানায় যে ডেপুটেশন দিয়ে দিয়েছিলাম যে আমাদের এক বোন মূক বধির প্রতিবন্ধী, তাদের উপর নির্যাতিত হচ্ছে, তার বিচারের দাবিতে, সে সেই কেসটা উনি আজকে বললেন যে আমরা ইমিডিয়েটলি দুজনকে।
অপরদিকে পুলিশ সুপারকে স্মারকলিপি প্রদান প্রসঙ্গে নাগরিক আওয়াজের প্রতিনিধি ক্ষোভের সঙ্গে জানান, এই মুহূর্তে অভয়া একটি প্রতিবাদের প্রতীক। আমরা শহরের প্রাণকেন্দ্র কদমতলাকে অভয়া স্কোয়ার বলে চিহ্নিত করে ইতিমধ্যেই একটি ব্যানার লাগিয়েছিলাম, কিন্তু রাতের অন্ধকারে সেটিকে কে বা কারা ঢেকে দিয়েছে। এইভাবে আমাদের আটকানো যাবে না, কারণ আরজি করে যেটি হয়েছে তার শেকড় অনেক গভীরে। এখনও যদি এই বিষবৃক্ষ শেকড় সমেত উপড়ে না ফেলা হয় তাহলে গোটা সমাজকে আঁকড়ে ধরবে।
নাগরিকের দাবি যে কদমতলা মোড় থেকে অভয়া চত্বরে নাম দেওয়া হোক, কারণ অভয়া বর্তমানে আমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ একটি নাম। আমরা চাই অভয়ার সাথে যেটা অন্যায় হয়েছে সেটার বিচার হোক এবং আমরা সমগ্র জলপাইগুড়িবাসী এখন থানা মোড়টিকে অভয়া চত্বর বলেই মানছি। এবং হঠাৎ করে সেই আমাদের নাগরিকদের পক্ষ থেকে সেখানে যে একটি প্ল্যাকার্ড লাগানো হয়েছিল অভয়া চত্বর, সেটাকে রাতারাতি ঢেকে ফেলা এবং তাতে কাউকে কিছু না জানিয়ে হঠাৎ করে সেটার উপরে অন্য কিছু চাপিয়ে দেওয়া, এই জিনিসটাকে আমরা মানছি না এবং এটাকে আমরা মেনে নিতেও পারছি না। আমরা বর্তমানে সমগ্র জলপাইগুড়িবাসী সেই এলাকাটাকে অভয়া চত্বর নামেই পরিচিত করাচ্ছি এবং এবং আগামী ভবিষ্যতেও সেটাকে আমরা অভয়া চত্বর নামেই পরিচিত করাবো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.